তো সবাইকে স্বাগতম আমাদের সস্তা লাইফ চ্যানেলে, ঠিক আছে? তো আমি একটা নতুন আজকে একটা ভিডিও এনেছি, যেটা আমার বন্ধুর উপরই করবো, আমি prank করব। তো আমার এক বন্ধু নাই, তন্ময় নেই, তো আমি একাই ভাবলাম যে আমি করবো জিনিসটা। তো জিনিসটা খুবই ডেঞ্জারাস, দেখি কি রিয়াকশান আসে, আপনারাও দেখুন, ঠিক আছে? তো জানি না কি হবে, মার খাবো না গাল খাবো জানি না, তবে জিনিসটা যেটা করব সেটা হচ্ছে এই যে এই জিনিসটা নিয়ে একদম বিচুতি পাতা পেছনে লাগিয়ে দেবো আজকে সোনুর, দেখি কি রিয়াকশান। তো ও এত জানে না, ও আগে বোম্বাই থাকতো, এত সব বিচুতি পাতা নিয়ে কিছু এত কিছু জানে না। তো দেখি রিয়াকশানটা কি আসে, যাই একবার একবার ঘষে দেবো পেছনে, তাহলে আমাদের সাথে থাক। এই যে বিচুতি পাতা, চলো এবার সোনুদের ঘরে যাওয়া যাক, ঠিক আছে? আপনারা সাথে থাকুন। এই যে বন্ধুরা, আমি সোনুর ঘর চলে এসেছি। আরে সোনু, এ তো বাইরেই রয়েছে। আরে কি খবর? আরে না, এটা সোনু নয়, বেকার গাল খেয়ে গেলাম। চলো যাই। আরে সোনু কোথায়? সোনু, সোনু কোথায় ভাই? কাঁ পে?
मैं नहीं बताऊंगा।
দূর, একে আমার শুধানোই বেকার, তার থেকে আমি নিজে যাই। ওই তো রয়েছে এখানে। এই যে কি অবস্থায় রয়েছে, কিছু বলার নেই।
কি রে?
জিনিসটা হচ্ছে, আমি একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, কি এনেছিস?
সেটা তোর রিয়াকশনটা দেখবো যে কি হয়।
কি বলে?
খুব ছোট্ট একটা জিনিস, এবং ভিডিওটা বেশি বড়ও করবো না, তৎক্ষণাৎ রিয়াকশন জানবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
বস বস, তুই বস। হ্যাঁ, প্যান্ট খুলে দিস না আবার। বস, তুই বস। জল খাবি তো খেয়ে নে।
কেন রে?
শালা পাটাও জ্বলছে, পায়ে তো পিঁপড়ে কামড়ে দিয়েছে মনে হয়, মনে হয়।
কি হয়েছে ভাই? বেল।
তুই তাহলে আপাতত একবার চোখটা বন্ধ কর।
কেন কি?
আরে কিছু করবো না, চোখটা তো বন্ধ কর। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি বিচুলি পাতাটা বার করে ওর হাতে একটু লাগিয়ে দেবো, ঠিক আছে?
হ্যালো।
আপাতত চোখ বন্ধ করে আছে, ঠিক আছে? চলো, চোখ বন্ধ কর আগে।
হুম।
এইভাবে হবে না, তো চোখে কিছু বাঁধতে হবে।
বাঁধে না, বল না।
তুই ঢাকা নি না, ওটা ঢাকা নি নে, ওটা ঢাকা নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বস, না বসলে কি করে হবে? বসে ঢাকা নে, বসে ঢাকা নে। তোর জন্য দারুণ একটা জিনিস আছে, খালি অ্যাকশনটা দেখবো খালি। তো শালা এরকম ঢাকা নিয়ে দেখতে পাচ্ছি, শালা এরকম ভাবে নে, এরকম ভাবে নে, ঠিক আছে?
না, দেখি না রে। হ্যাঁ।
খালি হাত দুটো খালি সামনে বাড়া না, সোজা ভাবে, সোজা ভাবে, সোজা সোজা, হ্যাঁ এরকম ভাবে থাকবি, ঠিক আছে?
তো বন্ধুরা আপনারা দেখুন জিনিসটা কি হয়। এই যে সেই আমাদের জিনিস, দাঁড়াবি ঠিক আছে?
হুম।
ওয়াং ওং নমঃ শিবায়,
কি রে এটা?
ওং নমঃ শিবায়। আরে কিছু নয়, দাঁড়া। জয় তারা, জয় তারা। ঠিক আছে, হয়ে গেছে কাজ। ঠিক আছে, তুই চোখ খোল, দেখবো কিছুক্ষণ পর।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কিছু মনে হচ্ছে?
আর বাইগান।
কিছু মনে হচ্ছে কোথাও কিছু?
কি লাগাইছে?
কিছু মনে হচ্ছে?
কি লাগাইছে?
কিছু মনে হচ্ছে কি না? তুই মিথ্যা মিথ্যে চুলকাচ্ছিস সেটা বল।
না, কি জ্বলছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি মনে হচ্ছে? কিছু মনেই হয় না। আমি ঠাকুরের বেলপাতা এনেছিলাম একটু, তো ছুঁয়ে দিলাম তোর হাতে পায়ে, মানে মাথায় কপালে আর কি, পায়ে বলতে নেই।
এখানে জ্বলছে।
ওই দিকটা খালি জ্বলছে?
হ্যাঁ।
আর কোথাও জ্বলে নাই?
না।
আর কোথাও জ্বলে নাই?
না।
এখন খুব জ্বলছে?
না, একটু
বেশি জ্বলে নাই? ফুল বেলপাতা আশীর্বাদ।
কি রে এটা? বিছুটি পাতা নাকি?
না, বিচুটি পাতা
ছল নয়নে হাসি মাখা বদনে।
কেন হবে?
এখানে চুলকেছে রে,
হ্যাঁ, এ ঠাকুরের আজকে রবিবার না? কিছু হচ্ছে?
একটু জ্বলছে।
কি হচ্ছে? এদিকে এদিকে।
জ্বলছে, জ্বলছে, বেশি কিছু হচ্ছে না কিন্তু।
হুম, বেশি কিছু হচ্ছে না?
না,
তাহলে কি হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তাহলে কি বিচুটি পাতার এক্সপায়ার ডেট পেয়ে গেল নাকি? কিচ্ছু হয় নাই শালা, বিচুটি পাতা বটে তো বন্ধুরা এটা।
না, একটু জ্বলছে।
লাগা লাগা
লাগাতে
লাগিয়ে আগে দেখ, আরে কিছু হয়নি তো।
না, না, না,
দেখ দেখ দেখ, একবার দেখ, আরে দেখ না,
না, না, জ্বলছে না, একটু জ্বলছে।
আরে দেখ না একবার
না, আর লাগাতে হবে না, জ্বলছে।
জ্বলছে, দেখ
হ্যাঁ, জ্বলছে, জ্বলছে, আর করতে হবে না।
কই জ্বলছে? কিছু হয় নাই,
জ্বলছে, জ্বলছে, এইখানে জ্বলছে বেশি। হ্যাঁ, কিন্তু অল্প হয়েছে, বেশি হয়নি।
বেশি হয় না। তাহলে মনে হয় বৃষ্টির জন্য মনে হয় মিয়ে গেছে পাতাটা।
কিছু হয় নাই তো, কিছু হয়নি না?
না, কিছু হয়নি। হ্যাঁ। বন্ধুরা, এই প্ল্যানটা ফ্লপ হয়ে গেছে, কিছু হয়নি বেশি, তাও একটু জ্বলন হচ্ছে কিন্তু এত হয়নি। मजा आया ब्रो तुम्हारे साथ ये गेम खेल के, बट कुछ हुआ नहीं। I am sorry to say you are failure bro.
তো বন্ধুরা
तुमसे ना हो पाएगा।
সেরকম কিছু অ্যাকশন পেলাম না বিচুলি পাতাতে, কিছু লাভ হলো না। ওই যে বসে রয়েছে ভেতরে, ও তো কিছুই হয়নি বলছে। কিছু হয়নি রে,
লাগছে।
লাগছে খুব বেশি জলে নাই।
খুব বেশি তো হয় না, এবার জ্বলছে কিন্তু। শালা।
তাহলে আবার একবার তাহলে বিচুলি পাতা এনে তাহলে আবার।
এ না, এটা জ্বলছে অনেক দারুণ।
তুই বলতে কিছুক্ষণ আগেই বললি যে জ্বলছে না কিছু না, জ্বলছে, মজা লাগছে না, নাচ করতে মন করছে, পানি পানি নাচটা করতে মন করছে,
এবারে একটু জ্বলন হচ্ছে। হ্যাঁ, মজা গেল নাকি? জ্বলছে কিন্তু একটু।
জ্বলছে।
হ্যাঁ, না না থাকবো আর থাকবো না।
তার একটু লাগিয়ে দিই দাঁড়া,
জ্বলছে।
কোথায় কি হয়ে গেছে দেখ তো একটু, ফুলে ফুলে গেছে বলছে, এই জায়গাটা একটু ফুলে ফুলে গেছে বন্ধুরা। বিচুলি পাতাটা জোর সেরকম ইয়ে নাই, জোর নাই, তাই কিছু সেরকম কিছু রিয়াকশন পেলাম না। তো নেক্সট একটা ভিডিওতে আবার করবো বন্ধুরা।
এ না না, এইসব করতে হবে না, এগুলো জ্বলন হচ্ছে রে।
হ্যাঁ
জ্বলছে। এইসব করতে হবে, এইসব করতে হবে না, কিছু অন্য চ্যালেঞ্জ ঠিক আছে, এগুলো জ্বলছে। এইসব করতে হবে না। এ না, কাট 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 কাট।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল, তো ওর হাত অনেক জ্বলছিল আর কি, তো প্রথমে বলেনি গো, চুপচাপ ছিল, আপাতত এখন ঠান্ডা হয়ে গেছে, হাতগুলো আর জ্বলেনি। তো আমাদের ভিডিওটা এইটুকুই রইলো, জাস্ট একটা ছোট ভিডিও। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এবং আমাদের চ্যানেলের নাম কি ভাই?
সস্তা লাইফ।
আর একবার হবে তো?
না না, এইসব হবে না। এটা আগে একটু প্রথমে মনে হচ্ছিল কিছু হয়নি, কিন্তু তারপর অনেক জ্বলছিল। এইসব করা যায় না রে, এইসব করিস না রে, এইসব করিস না। গায়ে ফায়ে এসব লাগা যায়, এসব করতে হবে না, অনেক জ্বলছিল।
তো বন্ধুরা পরের নেক্সট ভিডিওতে এই গায়ে একবার ফিনাইল লাগাবো, ঠিক আছে? তো বাই বাই কর, টাটা।
ভাই।